মতো মানে করতে পারছে না। তবে এখন আল্লাহর রহমতে এই হয়তো আমার সাথে আরো দুই এক জায়গায় গান হইছে, কিন্তু আমি যখন মানিক ভাইকে জিগাইলাম যে ভাই, ইয়া মানিক ভাই যখন বললো যে সাত তারিখ একটা গান গাইয়ে দিতেইব, তখন আমি বললাম যে শিল্পীকে আমার সাথে? কয় তন্নি থাকবো। জিগাইলাম যে কোন তন্নি? কয় যে মাস্টার বাড়ির তন্নি। তখন আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে, ও এমনি ভালো আছে। তবে আগে যদিও হয়তো দুই এক জায়গায় গান হয়েছে, কিন্তু এতটা ছিল না। আজকে যেভাবে মানে আমার সঙ্গে যেভাবে কথাবার্তা বলতেছে, হ্যাঁ যেভাবে গান গাইতেছে, সবচাইতে মানে গান গানগুলা মানে তার জায়গা মতো আছে। আর যেভাবে মানে যে মানুষটাই উপস্থাপনাটা করতে পারছে না, এই মানুষটাই যে আমার সঙ্গে সঙ্গে মানে যেভাবেই যেভাবেই হোক দলিল বলুক আর যুক্তি বলুক আর উক্তি বলুক, ঠিক আছে, এইভাবে যে মিলে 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 মানে তার জ্ঞান অনুসারে তার বয়স অনুযায়ী সে যে কথাবার্তা বলতেছে, গাওয়াটা বড় বিষয় না, তবে তার সাহসটা দেখে আমি ধন্য দিলাম। অনেক অনেক ধন্যবাদ। তো বিষয়টা হলো কর্ম। আমি যা তারে পরীক্ষা করেছিলাম তার জ্ঞান অনুসারে, তার যুক্তি অনুসারে, তার সাধ্য অনুসারে সে অনেক ভালো অনেক ভালো জবাব করছে। মানে এই বয়সের মানুষ তো এখন মনে করেন যে আমাদের নেত্রকোনা ময়মনসিংহের শিল্পী কিন্তু হাজার হাজার শিল্পী আছে, কিন্তু শিল্পী একটাও নাই। আমাদের নেত্রকোনা ময়মনসিংহে হাজার হাজার তার মতো মেয়ে শিল্পী আছে, কিন্তু শিল্পী একটাও নাই। ইউটিউবাররা আপনারা যারা আছেন তারা একটু রেকর্ড করে রাখেন যে হবিল সরকার এই কথাটা কইছে, পরে আমার নামে এরা মামলা করুক। এইসব কথা বলতে যাই আমি ডরাই না, কারণ কেন নাই? দেখেন গান গাওয়ার আগে গান গাওয়ার আগে হিরাবার একটা ছায়া লয়ে যায়, হয়তো বাপ, নাইলে জার্জির মা, আর নাইলে জার্জির ভাই, আর নাইলে বোন লয়ে যায়, মানে যে কোনো একটা ছায়ার তলে রাখে। কিন্তু সে যে কি করতেছে, সে কি গান গাইতেছে না কি করে, এইগুলি কিন্তু গার্জিয়ানরা কিন্তু এইগুলি দেখে না, দেখে না বিধায় আজকে এই নেত্রকোনা ময়মনসিংহে হাজার হাজার মেয়ে শিল্পী আছে, কিন্তু মানসম্মত শিল্পী একটাও নাই এখন বর্তমানে। হয়তো আগে ছিল, আগে ছিল শামসুন নাহার ছিল, অঞ্জনা ছিল, এরপরে মানে এটা হলো মানে যে যেটি বইয়ে পড়ছে আর কি, মানে গান এখন আর গাইতে গাইতে এখন আর গায় না।
বইয়ে পড়ছে আর কি, মানে গান এখন আর গাইতে গাইতে এখন আর গায় না।
সাপিয়া বেগম ছিল, এর মধ্যে সন্তারা আলিয়া ছিল, এর মধ্যে সুপিয়া বেগম ছিল, তারাও মোটামুটি গান ছাড়ার পথেই।
সাফিয়া বেগম ছিল, আমাদের সন্তারা আলিয়া ছিল, আমাদের সুফিয়া বেগম ছিল, তারাও মোটামুটি গান ছাড়ার পথে।
এরপর নেত্রকোনা ময়মনসিংহের মধ্যে একটা মেয়ে আছে, এখনো মোটামুটি ভালো গায়, জেসমিন।
এরপর ময়মনসিংহের মধ্যে একটা মেয়ে আছে, এখনো মোটামুটি ভালো গায়, জেসমিন।
মানে যার যেটা গুণ আছে এটা তো বলতে হবে, কিন্তু এইরকম শিল্পী ছাড়া আর যারা শিল্পী হইতেছে এদের গান আমি শুনি, কিন্তু এদের কিছু নৈতিক চরিত্র আছে, এগুলো আমি পছন্দ করি না।
এটা তো বলতে হবে, কিন্তু এইরকম শিল্পী ছাড়া আর যারা শিল্পী হইতেছে এদের গান আমি শুনি, কিন্তু এদের কিছু নৈতিক চরিত্র আছে, এগুলো আমি পছন্দ করি না।
তবে যাই হোক, এদের মধ্যে এই বয়সী শিল্পী যারা আছে, মেয়ে শিল্পী যারা আছে, তাদের মধ্যে মানে সে হইল একটু অন্যরকম মানুষ।
তবে যাই হোক, এদের মধ্যে এই বয়সী শিল্পী যারা আছে, মেয়ে শিল্পী যারা আছে, তাদের মধ্যে মানে সে হইল অন্যরকম মানুষ।
এইটাও আবার গার্জিয়ানের মানে এই অবশ্যই লক্ষ্য লক্ষ্যটা ভালো আছে।
এইটাও আবার গার্জিয়ানের মানে এই অবশ্যই লক্ষ্য লক্ষ্যটা ভালো আছে।
এর মধ্যে আরেকটা, তাদের এখানে আরেকটা মেয়ে আছে, আপনারা বোধহয় দেখছেন, বোধহয় নূপুর বৈদেশী।
এর মধ্যে আরেকটা, তাদের এখানে আরেকটা মেয়ে আছে, আপনারা বোধহয় দেখছেন, বোধহয় নূপুর বৈদেশী।
তো এরকম কয়েকটা মেয়ে আছে, মানে দুই একটা মেয়ে আছে।
তো এরকম কয়েকটা মেয়ে আছে, মানে দুই একটা মেয়ে আছে।
তবে যাই হোক, তার এখন আমাকে জানতে চাইছে সাধনটা কি, কর্ম কি,
তবে যাই হোক, তার এখন আমাকে জানতে চাইছে সাধনটা কি, কর্ম কি,
এটি তো নাকি?
তো নাকি?
হ্যাঁ, আস্তে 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 বাজায় না, কথাটা শুনি নাই।
হ্যাঁ, আস্তে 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 বাজে কথাটা শুনি নাই।
ও উল্টা উল্টা দমে চলে, বায়ু উল্টা দমে চলে, উল্টাটারে বাউকরণ কেমনে?
উল্টা দমে চলে বায়ু, উল্টা দমে চলে, উল্টাটারে বাউকরণ কেমনে?
সমস্ত জিনিসের হিসাব কিন্তু একটাই।
সমস্ত জিনিসের হিসাব কিন্তু এক।
ও আগে হোলাফানে যাওয়াটা দিয়ে দেই, হিন্দি একজন লোক কইতাছে, কয় হোলাফান হয়ে গেলে এটা তো কইছে না।
ও আগে হুলাফানের জবাবটা দিয়ে দেই, একজন লোক কইতাছে, হুলাফান হয়ে গেলে এটা তো কইছে না।
এটা হইলো সৃষ্টির রক্ষা রে বাবা।
এটা হইলো সৃষ্টির রক্ষা রে বাবা।
পোলাপান
পোলাপান
যেমন
যেমন
দাউদ নবী, দাউদ নবী কিন্তু একশো বিয়া করছে, একশো একশো।
দাউদ নবী, দাউদ নবী কিন্তু একশো বিয়ে করছে, একশো একশো।
সুলেমান আলাইহিস সালাম প্রায় এক হাজার,
সুলেমান আলাইহিস সালাম প্রায় এক হাজার,
প্রায় এক হাজার।
প্রায় এক হাজার।
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তেরোটা মতান্তরে চোদ্দটা বিবাহ করছে।
আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তেরোটা মতান্তরে চোদ্দটা বিবাহ করছে।
এটা হইল আল্লাহর নির্দেশ, মানে যারে যে যে জায়গায় রাখার দরকার তারে সেই জায়গায় কিন্তু রাখছে।
এটা হলো আল্লাহর নির্দেশ, মানে যারে যে জায়গায় রাখার দরকার তারে সেই জায়গায় কিন্তু রাখছে।
এখনো আমরা মুসলমান যারা আছে তাদের উপরে কিন্তু চারটা বিবাহ ফরজ, মানে করতে পারবে।
এখনো আমরা মুসলমান যারা আছে তাদের উপরে কিন্তু চারটা বিবাহ ফরজ, মানে করতে পারবে।
আবার চাইরোটারই কিন্তু সমান অধিকার দিতে হবে।
আবার চাইরোটারই কিন্তু সমান অধিকার দিতে হবে।
যদি সমান অধিকার না দিতে পারে তাইলে বিবাহ বিবাহ করা তার জন্য না জায়েজ।
যদি সমান অধিকার না দিতে পারে তাইলে বিবাহ বিবাহ করা তার জন্য না যায়।
আমি একদিন কইছি আমার আমার এই যে আমার অর্ধেক রে,
আমি একদিন কইছি আমার আমার এই যে আমার অর্ধেক রে,
কইছি যে দয়াল নবী তো এইটা কইছে, দয়াল নবী তো এইটা কইছে, দয়াল নবী তো এইটা কইছে। আর আমার কথা শুনিয়া আপনি এত কিছু জানেন, হ্যাঁ, আর খালি আমি আলাপ করি, আলাপ আলাপটা একটা পর্যায়ে নিয়া যখন সে একটু কান্নার ভাব, তখন এই মুহূর্তে বাতও বইছে। তখন একটা পর্যায়ে যায় আমি কইছি যে দয়াল নবী কইছে যে ষাটটা বিবাহ করতে পারবে, ওহন তো আর শুনে না, ওহন আর শুনে না, কয় আমার আমার বাতও তালায় পড়ছে মার গালতেই। মানে এদের বিষয়টা হইলো নবীরে মানে কিন্তু নবীর কথা মানে না। পরে আমি কইলাম যে কি গো এইটা শুনলেই তুমি গেলা গা, আর অতক্ষণ পরে কান্নাকাটি করছো, কমনের বাপের গিয়া করাইলেন গিয়া। আমি কইছি বাপ তখন মুরব্বী হয়েছে গে, কিন্তু আমি এই যে সময় দলিলটা পাইছি, হ্যাঁ এটা দলিলটা তো আমি কিছুদিন যাবৎ পাইছি, কিন্তু আগে যদি আমি পাইতাম তাহলে টি আমার বাপেরে করাইতাম। এটা হইলো একটা তার একটা বুঝ দিলাম আর কি। এখন বিষয়টা হলো পোলাপান, পোলাপান হইলো এটা একটা সৃষ্টির রক্ষা, কারণ যেহেতু অগণিত মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব আশরাফুল মাকলুকাতটাকে আল্লাহ পছন্দ করে, যে কারণে এই সৃষ্টির রক্ষাটা বাড়ানোর জন্য এই বিবাহ করতে হবে, এরপরে সৃষ্টি বাড়াইতে হবে, রক্ষা বাড়াইতে হবে, মানে পোলাপান জন্ম দিতে হবে, এটাই হলো নিয়ম। এরপর এখন এখন আসি তার কথায়, বায়ু উল্টা পথে চলে। এখন এটারে বায়ু কেমনে করা? উনপঞ্চাশটা বায়ু, উনপঞ্চাশটা বায়ুর মধ্যে হচ্ছে পাঁচটা বায়ু হচ্ছে প্রধান। পাঁচটা বায়ু যেমন প্রাণ, অপ্রাণ, ধ্যান, উত্থান, সমাধান। এই প্রাণ, অপ্রাণ, ধ্যান, উত্থান, সমাধান, এই যে পাঁচটা বায়ু, এই পাঁচটা বায়ুর মধ্যেও একটা প্রধান বায়ু আছে, যে প্রধান বায়ুটার নাম হইল প্রাণ বায়ু। এই প্রাণ বায়ুটার মাধ্যমে।